সকলকে আবারও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা মাধ্যমিক 2024 গণিত প্রশ্নের উত্তরটা নিয়ে একটু আলোচনা করতেছি। একের দাগে দেওয়া আছে নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার অনুপাত দেওয়া আছে, আমরা সেখান থেকে লিখে দেখাচ্ছি যে প্রথম অনুপাত হলো 10:11। দ্বিতীয় যে প্রশ্নটা দেওয়া আছে সেখানে দেখতে পাচ্ছি x square plus a b c x plus b c দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অনন্যক হয়, তাহলে এ সমান বিসি হচ্ছে ডি অপশান। তিনের প্রশ্নটাই দেওয়া আছে দেখো 5 সেমি ও 7 সেমি ব্যাস। বেশিরভাগ ক্ষেত্রে আমরা অন্তঃস্পর্শ মানেই বিয়োগ করে থাকি, কিন্তু এক্ষেত্রে যেহেতু ব্যাস দেওয়া আছে তাহলে আগে ব্যাসার্ধ করে তারপর উত্তরটা করতে হবে। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশান এ 1 সেমি। তারপর চারেরটাই দেওয়া আছে tan theta plus cot theta এর সর্বনিম্ন মান। চারটে অপশানের মধ্যে অপশান হবে বি, 2 উত্তর হবে এটা আমাদের। পাঁচের প্রশ্নটায় আসো, সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক একটি নিরেট চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত 2:3 হবে। ছয়েরটায় দেওয়া আছে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি এ সমান এম হবে। অপশান হচ্ছে আমাদের ডিটা ছয়ের ক্ষেত্রে। এরপরে আছে শূন্যস্থান পূরণ করো, পি এর মান কত হলে পি মাইনাস 3 into x square plus 5 x plus 10 এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। দেখো পি এর মান 3 হলে তাহলে পি সমান 3। দুইয়ে দেওয়া আছে আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে ড্যাশ বলে। উত্তর হবে সমূল চক্রবৃদ্ধি। দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি। চারে দেওয়া আছে সাইন থিটা মাইনাস 30 ডিগ্রি সমান হাফ হলে কস থিটা এর মান হবে হাফ। পাঁচে দেওয়া আছে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে এইচ সমান 3 V by pi r square. ছয়ে দেওয়া আছে ঊর্ধ্ব ক্রমানুসারে সাজানো তথ্যের মধ্যমা 24 হলে এক্সের মান কত? আমরা দেখব এক্স প্লাস 2 সমান 24, এক্স সমান 22। সত্য বা মিথ্যা নির্ণয় করো যে কোনো পাঁচটি দেওয়া আছে। অংশীদারি কারবারে তিনজন সদস্যের মূলধনের অনুপাত A is to B is to C এবং নিয়োজিত সময়ের অনুপাত X is to Y is to Z হলে তাদের লাভের অনুপাত হবে A X is to B Y is to C Z, এটা হচ্ছে সত্য। দুইয়ে যেটা দেওয়া আছে সেটাও আমাদের সত্য, কিন্তু তিনে যেটা দেওয়া আছে কোনো বৃত্তের দুটো জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে তারা অবশ্যই সমান্তরাল হবে, এটা কিন্তু মিথ্যা।
চারে দেওয়া আছে একটা ঘড়ির ঘন্টার কাঁটা 2 ঘন্টায় π/6 radian কোণ আবর্তন করে, এটাও মিথ্যা। পাঁচে যেটা দেওয়া আছে একই ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলক এবং নিরেট অর্ধগোলকের সমগ্র তলের অনুপাত 2:1, এটাও মিথ্যা। ছয়ে যে প্রশ্নটা দেওয়া আছে একটি শ্রেণীতে এন সংখ্যক সংখ্যার গড় এক্স বার, যদি প্রথম n-1 সংখ্যক সংখ্যার সমষ্টি কে হয় তাহলে এনতম সংখ্যাটি হবে n minus one into x bar plus k, এটাও মিথ্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো মিথ্যা, চারটে, এই দুটো সত্য, চারটে মিথ্যা। চারের দাগের প্রশ্নটা 500 টাকার বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে সুদ 105 টাকা হয় নির্ণয় করে আমরা দেখব যে 2 বছরে সুদ হবে 105। দুইয়ের দাগে দেওয়া আছে একটি অংশীদারি কারবারে ইলা, রহিমা এবং বেলার মূলধনের অনুপাত দেওয়া আছে, বলছে তাহলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল, উত্তর দেখবো আমরা 4800 টাকা। তিনেরটাতে দেওয়া আছে x² minus 22x plus 105 সমান 0 সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হলে একবার আমরা বের করবো আলফা প্লাস বিটা সমান 22, আলফা ইন্টু বিটা 105। এক্ষেত্রে আমরা 1 by alpha 1 by beta বের করে দেখবো 22 বাই 105। চারেরটায় দেওয়া আছে দেখো x plus y is to x minus y এর অনুপাত কত হবে 7:5। তারপর পাঁচে দেওয়া আছে ওকেন্দ্রীয় বৃত্তে বিওসি ব্যাস এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ এডিসি 110 হলে এসিবি কোণের মান হবে 20 ডিগ্রি। তারপর ছয়েরটায় দেওয়া আছে এবিসিডি ট্রাপিজিয়ামের বিসি সমান্তরাল এডি, এডি সমান 4 সেমি, এসি ও বিডি কর্ণদ্বয় এমনভাবে ও বিন্দুতে ছেদ করে AO by OC DO by OB সমান হাফ হলে তাহলে বিসি এর দৈর্ঘ্য হবে 8 সেমি। সাতেরটায় দেওয়া আছে এবিসি ত্রিভুজের এবিসি কোণ 90 ডিগ্রি, এবি 6 সেমি, বিসি 8 সেমি হলে এবিসি ত্রিভুজের পরিব্যাসার্ধের দৈর্ঘ্য হবে 5 সেমি। আটেরটাতে দেওয়া আছে আর কস থিটা সমান 2√3 আর সাইন থিটা সমান 2 হলে এবং থিটার মান 0 degree less than theta less than 90 হলে আর থিটার মান কত, আর এর মান 4, থিটার মান 30 ডিগ্রি। তারপর দেওয়া আছে নয়েরটাতে sine A plus B 1 cos A minus B 1 cot 2 এর মান হবে কত, যেখানে আমরা দেখব কট 2 এর মান 0। তারপর দশেরটাতে দেওয়া আছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, ক্ষেত্রফল 300% বৃদ্ধি পাবে, শতকরা বললে শুধু 300 লিখবে। একটি ঘনকের প্রতিটি তলের কর্ণের দৈর্ঘ্য 6√2 সেমি হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6 গুণিতক বাহু স্কোয়ার, তাহলে 6 গুণিতক 6 স্কোয়ার 216 বর্গ সেমি। একটি পরিসংখ্যা বিভাজনের গড় 7, summation of F I X I সমান 140 হলে সামেশান অফ এফ আই সমান 140/7 20 হবে, অর্থাৎ সামেশান অফ এফ আই এর মান 20। পাঁচের দাগে দেখলাম আমরা যে গোবিন্দবাবু কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার পর 5 লাখ টাকা পেলেন, ওই টাকার কিছুটা ব্যাংকে এবং বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন। প্রতি বছর সুদ বাবদ 33,600 টাকা পান। ব্যাংক পোস্ট অফিসে সুদের হার যথাক্রমে 6% ও 7.2%। তিনি কোথায় কত টাকা রেখেছিলেন? ব্যাংকে 2 লাখ টাকা এবং পোস্ট অফিসে 3 লাখ টাকা।
আমন 25,000 টাকা 3 বছরের জন্য এমনভাবে ধার করেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 4, 5 এবং 6%। 3 বছর শেষে আসলে আমন সুদে আসলে কত টাকা জমা দিবেন? 28,938 টাকা। দেখব সুদ বাবদ বেরোবে 8,938 এবং আসল 20,000, এই করে 28,938 টাকা। ছয়ের দাগে দেওয়া আছে এ এর গতিবেগ বি এর গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি। 180 মিটার দৌড়াতে গিয়ে এ বি এর থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়। বি এর গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার? গতিবেগ 9 মিটার পার সেকেন্ড, অথবা তোমরা যদি লিখো বি এর গতিবেগ প্রতি সেকেন্ডে 9 মিটার। সমাধান করো দেওয়া আছে, দেখো আমরা সমাধান করে পাবো নির্ণয় সমাধান এক্স সমান 0 অথবা 1। সাতের দাগে যে দুটো প্রশ্ন দেওয়া আছে, প্রথম প্রশ্নটা অলরেডি প্রমাণ দেওয়া আছে, দ্বিতীয় প্রশ্নটা কিন্তু দেওয়া আছে এক্সের মান এবং ওয়াই সমান 1/x, তবে এর মান নির্ণয় করো। দেখবো মান বের করে যেটার মান আসবে আমাদের 20। সাতের দাগের দ্বিতীয় উত্তরটা হবে 20। এরপর আটের দাগে যে প্রশ্নটা দেওয়া আছে দেখো যে X by Y plus Z, Y by Z plus X, Z by X plus Y হলে দেখাও যে প্রতিটি অনুপাতের মান হাফ অথবা -1। এটা আমাদের টেক্সট বই পেজ নাম্বার 96-এর এক্সাম্পল 63-র অঙ্কটা দেওয়া আছে। দুয়েরটাই দেওয়া আছে এবিসি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করে যে 1/b সমান এত, এটা আমরা a/b সমান b/c সমান কে ধরে আমরা করলে এটা প্রমাণ হয়ে যাবে। নয়ের দাগে যেটা দেওয়া আছে দেখো একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান প্রমাণ করে উপপাদ্য 35 পেজ নাম্বার 129। দুইয়ের যেটা দেওয়া আছে প্রমাণ করে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শ অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোগ সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। পেজ নাম্বার 211-র উপপাদ্য 41, অর্থাৎ 35-এর উপপাদ্য এবং দ্বিতীয়টা হচ্ছে 41-এর উপপাদ্য, এই দুটো উপপাদ্য এসেছিল। তারপর 10-এর দাগে দেখো ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ ABCD হলে প্রমাণ করো যে AB plus CD সমান AD plus BC প্রয়োগ 14, পেজ নাম্বার 216, 216 পেজের প্রয়োগ 14 এটা। দ্বিতীয়টা দেওয়া আছে একটা প্রমাণ এক্সট্রা হিসাবে। তারপর আমরা 11-র দাগে চলে এসেছি, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, ওই বৃত্তের কেন্দ্র থেকে 9 সেমি দূরত্বের একটি বিন্দু থেকে বৃত্তের উপর একটি স্পর্শ অঙ্কন করো। সম্পাদ্য পেজ নাম্বার 231-এ এইরকম করে দেওয়া আছে, শুধু ব্যাসার্ধ এবং কেন্দ্র থেকে দূরত্ব দুটো চেঞ্জ করে দিয়েছে, নাহলে প্রশ্নটা একই আছে। দুইয়ে দেওয়া আছে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহুদ্বয় 4 সেমি এবং 5 সেমি, ওই ত্রিভুজটির একটি পরিবৃত্ত অঙ্কন করো। পেজ নাম্বার 172-এ 11.1-এর 3-এর অঙ্কের মতো একই আছে, শুধু সংলগ্ন বাহু দুটোর দৈর্ঘ্য এখানে চেঞ্জ করে দিয়েছে। পরিবৃত্তের ব্যাসার্ধ অর্থাৎ পরিব্যাসার্ধ যখন হবে সেটা অবশ্যই অতিভুজের উপর অবস্থান করবে, অঙ্কন করার সময় এটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে।
এরপর 12 দাগে দেওয়া আছে কোনো সমকোণী ত্রিভুজের দুটো সূক্ষ্মকোণের অন্তর 72 ডিগ্রি হলে কোণ দুটির বৃত্তীয় মান নির্ণয় করো। দেখবা একটা হবে 9 পাই বাই 20 আর একটা হবে পাই বাই 20। 5 sine square theta plus 4 cos square theta সমান 9-2 সম্পর্ক থেকে ট্যান থিটা এর মান নির্ণয় করো, 1 বেরোবে। তিনেরটা তো দেওয়াই আছে আমাদের, সাইন 17 ডিগ্রি সমান এক্স বাই ওয়াই হয়, তাহলে দেখাও যে সেক 17 মাইনাস সাইন 73 সমান x square by y root over y square minus x square. Page number 316, কষে দেখি 24-এর 4। অলরেডি আমাদের কিন্তু এটা খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, সেটাই এসেছে। 13 দাগে দেখো হাইটেন্স ডিস্টেন্সে কোনো স্তম্ভের একই পার্শ্বে এবং পাদবিন্দুগামী একই অনুভূমিক সরলরেখায় অবস্থিত দুটো বিন্দু থেকে স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ থিটা এবং ফাই, স্তম্ভের উচ্চতা এইচ হলে বিন্দু দুটির দূরত্ব নির্ণয় করো। দূরত্ব হবে h tan theta minus tan phi by tan theta into tan phi. দুয়েরটায় দেওয়া আছে 120 মিটার চওড়া রাস্তার দুপাশে ঠিক বিপরীতে এ বি দুটো বিন্দুতে দুটো সমান উচ্চতার স্তম্ভ আছে, স্তম্ভ দুটির পাদবিন্দু সংযোগ রেখার উপর সি বিন্দু থেকে এ ও বি দু বিন্দু দুটোর শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি হলে এসি এর মান নির্ণয় করো। এসি এর মান হবে আমাদের 30 মিটার। এটা একটু দেখে করবে, এই দুটো অঙ্কের মধ্যে একবার মিলিয়ে নাও ঠিক আছে কি না। 14 দাগে চলে আসো। একটা আইসক্রিমের নিচের অংশ শঙ্কু আকৃতি, উপর অংশ অর্ধগোলাকৃতি, যাহাদের ভূমি একই, শঙ্কুর উচ্চতা 9, ভূমির ব্যাসার্ধ 2.5 সেমি হলে আইসক্রিমটির আয়তন কত হবে? 91.67 ঘন সেমি প্রায়। দুয়েরটা একটা ফাঁপা চোঙাকৃতি পাইপের বাইরের এবং ভিতরের বক্রতলের ক্ষেত্রফলের অন্তর 44 বর্গ সেমি, পাইপের দৈর্ঘ্য 14 সেমি, পাইপটির পদার্থের ঘনফল 99 ঘন সেমি, পাইপটির বাইরের এবং ভেতরের ব্যাসার্ধ নির্ণয় করো। বাইরের ব্যাসার্ধ হবে 2.5 সেমি, ভেতরের ব্যাসার্ধ হবে 2 সেমি। তিনেরটা দেওয়া আছে ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 75 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 2/5 অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চাটির একটি ধারের দৈর্ঘ্য 1.5 মিটার হলে প্রতি বালতিতে কত লিটার জল ধরে? উত্তর হবে 27 লিটার। এটা তোমাদের বইয়ের অঙ্কেরই দেওয়া আছে। 15 দাগে আসো, তিনটে যে দেওয়া আছে তার প্রথম উত্তরটা হচ্ছে সংখ্যাগুরুর মান 21.76 প্রায়। দ্বিতীয় দেখো যে কোনো পদ্ধতিতে গড় 138.2। তিনেরটায় দেওয়া আছে মধ্যমা নির্ণয় করো, সেটা হবে 34.6। একটু বলে রাখি, আমি 2024 গণিত প্রশ্নের উত্তর করতে গিয়ে যে উত্তরগুলো বললাম যথাসম্ভব সঠিক নির্ণয় করার চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো উত্তর ডাউট বা ভুল মনে হয় পরবর্তীতে তোমরা কিন্তু কমেন্টগুলো লক্ষ্য করবে, সেই কমেন্ট দেখে তোমরা কিন্তু উত্তরগুলো আরেকবার কারেকশান করে নেবে বা মিলিয়ে নেবে।
আশা করি যথাসম্ভব যেটুকু উত্তর দিয়েছি সঠিক উত্তর দেওয়ারই চেষ্টা করেছি। এখনও বলছি, যদি কেউ আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ইউটিউবে গিয়ে তোমরা অবশ্যই লিখবে guide for mathematics. Thank you সকল।